Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রতিদিনের মতন সকালবেলা মাম্মা ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে গেছে। আর দেখো আজকে ওর জয়জা দাদাকে খুব আদর করতে ইচ্ছা হয়েছে।
আদর করে দাও। ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে।
এরপর আর কি চলে এলাম রান্নাঘরে আর বসিয়ে দিলাম নানামুনির নানামতের চা, ভাইয়ের দুধ চা আর আমাদের র চা, আর মাম্মামের জন্য রয়েছে দুধ কর্নফ্লেক্স। এখন থেকে মাম্মামকে প্রতিদিনই সকালবেলায় এই দুধ কর্নফ্লেক্সই দিচ্ছি। আমি তো ভেবেছিলাম ও মনে হয় খাবে না, সেটা মনে হয় আমাদেরকেই খেতে হবে। দিয়ে দেখছি না, বেশ ভালোই খাচ্ছে, আগের বারের কমপ্লেনের মতন করছে না। তবে দেখি আবার না কবে মন ঘুরে যায়। এরপর চলে এসেছি রান্নাঘরে। কালকে ভাই যে মাছ এনেছিল না, সেই মাছটা অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল আর মুড়াটা ছিল আর একটুখানি তেল ছিল, সেটা এখন ফ্রিজ থেকে বার করে এনেছে মা। আর আজকে এই দিয়েই তিন রকমের পদ রান্না হবে। দেখো 4 পিস মাছ আছে আর একটা মুড়া আছে আর কিছুটা একটু তেল আছে। তো প্রেসারে আগেই মা ভাজা মুগ ডাল বসিয়ে দিয়েছে সেদ্ধ হতে, কারণ এই মাছের মুড়াটা দিয়ে হবে মুগের ডাল। আর আমার ভাই আবার ভাপা জিনিসটা বেশ ভালো খায়, তাই জন্য এই কাতলা মাছ চারটে দিয়ে এখন ভাপা করছি টিফিন বক্সে। এই একটু দই দিয়েছি আর সর্ষে পাউডার দিয়ে করছি। ওই যে সানরাইজের যে সর্ষে পাউডারটা আছে না, সেটা দিয়েই করছি। চারটে মাছের যদি সর্ষে বাটতে যাই, সে তো শিল তো আমাদের বাড়িতে নেই, আর মিক্সিতে ওইটুকু সর্ষে একদম ভালো করে বাটা হয় না জানো তো, তার জন্য সর্ষে পাউডার দিয়েই করছি। এদিকে ভাইয়ের জন্মদিনের একটু বেসন বেঁচে গেছিল, সেটা দিয়ে এখন একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর এই প্রেসারে ডাল যে কোন জন্মকালে বসানো হয়েছে, কবে যে সেদ্ধ হবে কে জানে, ওইটুকু ডাল সেদ্ধই হচ্ছে না। এদিকে দেখো ডালের মাছের মুড়াটা ভেজে ফোড়নও রেডি করে রেখে দিয়েছি। আর এখন মাছের তেলটা দিয়ে তেল বেগুন করছি।
বাবা, মামাম কি বানিয়েছে তা আমাকে বানিয়েছে। তা আমি লেহেঙ্গা পরে আছি, এটা দেখো বানিয়েছে মামাম, এটা আমাকে বানিয়েছে, আমি লেহেঙ্গা পরে রয়েছি, দেখেছো? আমার চুল বানিয়েছে, হাত বানিয়েছে, পা বানিয়েছে, কত কি, খুব সুন্দর হয়েছে।
মাম্মামের ইনভেনশন দেখে তো I am তো অবাক, ওরে বাবারে বাবা কি সব বানাচ্ছে। যাই হোক, আজকে জানো তো মাম্মামের মিমি এসছে, তাই ও মিমির কাছেই পড়ে নিয়েছে সকালবেলা। আর এই জন্য আমি রান্নাটা ঝটপট করতে পারছি। আর এখন আলু কাঁঠাল বিচিগুলোকে ভাজছি, একটা নতুন স্টাইলের তরকারি করব। আর এদিকে টিফিন বক্সে কাতলা মাছ ভাপাটা দিয়ে দিয়েছি, ওটা টুকটুক করে হোক, ততক্ষণ চলো খেয়ে নিই। দয়া করে এতগুলো ভাত দেখে ভেবো না যে এই এতগুলো ভাত আমি একাই খাবো, না রে বাবা না, এই এতগুলো ভাত আমরা চারজনে খাবো। সবার ভাতটা আমি এক থালায় মেখে দিলাম, এবার সবার থালায় আলাদা আলাদা করে দিয়েছি, এবার সবাই আলাদা আলাদা খাবে। আর এই মাছের তেল চুটকি পটকা দিয়ে কিন্তু আমরা সকালেই ভাত খেয়েছি, যাই হোক, চলো এবার আবার রান্নাঘরে চলে এসেছি। আলু আর কাঁঠাল বিচিটা ভাজা হয়ে গেলে অল্প পেঁয়াজ কুচি ভাজতে না ভাজতেই আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর কাঁঠাল বিচিগুলো দিয়ে কষানো হয়ে গেলে আলু দিয়ে দিলাম। তারপর ঝোল দিয়ে নামানোর আগে ডিমের ঝুড়ি দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি। এটা কিন্তু খেতে ভাত রুটি দুটো দিয়েই খুব ভালো লাগে। এই দেখো কাতলা মাছ ভাপাটাও হয়ে গেছে। ভাই যেহেতু একটু ঝোল ঝোল পছন্দ করে তাই একদম পাতলা করেই করেছি। আজকে এই তিন পদ রান্না করতে করতেই না অনেক বেলা হয়ে গেছে। তারপর স্নান টান করে চলে আসলাম। আজকে আর না সকালে স্নান করা হয়নি, তাই বেলাতেই স্নান করেছি। আর এখন যেহেতু প্রায় 1টা বাজে তাই গ্রিন টি নিয়ে চলে এসেছি। এবার তো আমার লাইফ টাইম, এতদিনে তোমরা হয়তো জেনেই গেছো।
না আবার বৃষ্টি শুরু হয়েছে, কি অবস্থা। এই এই বুনু কই, বুনু?
এই বুনু।
ও মা, বাবা বাবা,
পড়ে যাবে, পড়ে যাবে। নাম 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 নাম,
পড়ে যাবে নিচে একদম উল্টে। এগুলো কি পড়েছে রে, বলের কুচি নাকি?
না পড়ে যাবি।
আজকে বললাম না ওর মিমি এসছে, দাদা ভাই এসছে, তাই আনন্দের আত্মহারা। দেখো না কোনো কোনো সময় আবার ওখানেই খেয়ে নিচ্ছে, সেই ডাক দিয়ে দিয়ে ওকে এখানে এনে খাওয়াতে হচ্ছে। আর এই কদিন ধরে যে বৃষ্টিটা কি শুরু হয়েছে, বাড়িঘর যেন জামা কাপড়ে প্যান্ডেল হয়ে রয়েছে। কি অবস্থা বাড়িঘর দুয়ারের, ভিডিওতে দেখাতেও যেন কিরকম লাগে। যদিও বা এটা আমার একার না, সবার বাড়ি বাড়ি তাই অবস্থা। যাই হোক, তাহলে চলো এবার লাঞ্চটা করে নিই। আমার যেহেতু এত বড় অপারেশন হয়েছে তাই এই রান্নাটুকুই করি। তাও আবার মা সর্বস্ব কিছু রেডি করে দেয়, তারপরে শুধু খুন্তিটা নাড়াই। অন্য কিছু কাজ সেভাবে করতেই পারি না, তাই ভিডিওতেও দেখাতে পারি না। অনেকেই হয়তো শুধু ভাববে এই ভিডিওতে শুধু আমি খাওয়া দাওয়াই দেখাই। কি আর করব বলো, ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর তোমাদের সাথে আরও ভিডিও আনতে পারি। এরপর বিকেলবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই কলিং বেলের আওয়াজ শুনতে পাই, আর দরজা খুলেই তো আমি অবাক হয়ে গেছি। এই যে ইনি হলেন আমার তবলার স্যার। মানে বিয়ের আগে যখন আমি গান বাজনা করতাম তখন এই স্যারই আমার তবলায় তালিম দিতেন, আর এই স্যারই আমাকে দেখতে এসেছেন। স্যার যেহেতু সবসময় টিউশনে বিজি থাকেন তাই স্যার খুব কম সময় পান। আর আমার কথা যখনই শুনেছেন যে আমার এই অবস্থা, তাই স্যার আমাকে আজকে দেখতে এসেছেন। আসলে স্যার না আমাকে যেন তো মেয়ের মতন ভালোবাসেন, তা না হলে ভাবো তো কটা ছাত্রীকে স্যারেরা বাড়িতে দেখতে আসেন। সত্যি কিছু কিছু মানুষের কাছে ভালোবাসা পাওয়ার জন্য ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ। যদি পরে আমার মনুষ্য জন্ম হয় তাহলে আমি এই মানুষগুলোকে আবার পেতে চাই আমার জীবনে। যাই হোক, এই দেখো ভাই আবার রথের প্রসাদ নিয়ে এসছে। আমাদের বাড়ির সামনে থেকে একটু দূরে রথ হয়। এত ভিড় বলে না আমি যাইনি, কারণ এত ঠেলাগোতার মধ্যে কোন সময় যদি আমার পেটে লেগে যায়। মামামের পাপা থাকলে আমার একটা নিশ্চিন্তি, কারণ ওর হাত ধরে গেলে আমার আর কোনো ভয় লাগে না, কারণ ও আমাকে সেই গাইড করেই নিয়ে যায়। কিন্তু হাজবেন্ডের জায়গা কি কেউ নিতে পারে বলো তো? দেখা যাক আমার প্রভু জয় সিয়ারাম, জয় বজরংবলী আর জয় জগন্নাথ যদি আমাকে সুস্থ করে দেন তাহলে অবশ্যই দর্শন করতে যাব, আর আমার হাজবেন্ডের হাত ধরেই পুরী ধামে। যাই হোক, এরপর যেহেতু আজকে হাটবার তাই চলে এসেছি আমরা হাটে। জানো আজকে আর মামামকে নিয়ে আসিনি, ওই দিদি এসছে তো ওর কাছেই রেখে লুকিয়ে লুকিয়ে আমি আর মা চলে এসেছি। কেন নিয়ে আসিনি জানো? আজকে হাটে যা জলকদা হয়েছে, কি বলবো, দাঁড়াও একটু পর দেখতে পাবে। এই জল কাদার ভয়েই নিয়ে আসিনি। আমাদের আগে পাপা কিন্তু হাটে চলে এসেছে। অ্যাকচুয়াল পাপাই হাট বাজারটা করে, আর আমি আর মা জাস্ট শো দেখাতে আসি, ওই জাস্ট একটু টাইম পাস। সপ্তাহে ওই একদিনই একটু বাড়ির থেকে বেরোই। আচ্ছা এবার দেখো মাঠটা, মাঝখানে কিরকম জল কাদা জমে গেছে। এই পুরো মাঠটা জুড়ে হাট হয়, আর সেখানে মাঝখানে একটা নদী বয়ে গেছে মনে হচ্ছে যেন। আর এই পারে আমি আর ওই পারে তুমি বসে আছি যেন। আর কি, আমরা হাসছি, আর যাদের যাদের ব্যবসা নষ্ট হলো তাদের কি কষ্ট বলো তো। আজকের হাটটা একদম ম্যাড়ম্যাড়ে, একদম ফাঁকা, দেখো পুরো। এক তো আজকে রথ, তাই রথে সবাই চলে গেছে ঘুরতে, আর আজকে কেউ আর হাটে আসেনি। আর এমনি সময় অন্যান্য দিনে যেন এই শুক্রবারে হাট, ওরে বাপরে বাপ, কি ভিড় আর কি ভিড়, রাস্তায় গাড়ি ঘোড়া যেন দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। যাই হোক, বকবক করতে করতে দেখো তোমাদের পুরো হাটটা ঘুরিয়ে দিলাম। আমরা যেখানে থাকি সেখানে দেখার মতন স্পেশাল কিছুই নেই, এই একটা শুধু শুক্রবারের হাট, এই সপ্তাহে একদিন দেখার মতন। তাই শুক্রবার হলেই আমরা হাটে একটু বেরিয়ে পড়ি। আর আমার এই অবস্থাতে তো এখন আর কোথাও যেতে পারি না, আর একঘেয়ে আমি বাড়িতে থাকলেও মাথা পুরো খারাপ হয়ে যাবে। তাই ভাবি হাটেও ঘোরা হবে আর তোমাদেরকেও দেখানো হবে, এই আর কি।
জল জমেছে জাস্ট দেখো, মানে কত বৃষ্টি হয়েছে, পুরো ডোবাটা ভরে গেছে জলে। কত এই মাঠটা পুরোটা মেলা বসার, দেখো ফাঁকা হয়ে গেছে এই এতটা জায়গা। আমরাও এসেছি, আর এইদিকে পাপাও বাজার করতে এসেছে, ওই দেখো।
তখন পাপা সবজি হাটেই ছিল, আর পাপার সামনে দিয়ে চলে গেছি, আমি দেখতেই পাইনি। আর এখন বাড়ি ফিরে যাওয়ার সময় ওই রাস্তার থেকে দূর থেকে দেখতে পেলাম যে পাপা ওখানে বাজার করছে। তাই মা বলছে চল দেখি গা কি কি বাজার করছে, তাই আসলাম এদিকে। সবজি বাজারে যে কি আগুন লেগেছে সে আর নতুন করে কি বলবো, থাক ওইটা কথাটা না হয় বাদই দিলাম। হায় রে ভগবান, বেগুন বেগুন যার কোনো গুণ নেই তার দাম এত আগুন, বাবা রে বাবা, আমি তো অবাক, I am তো অবাক হয়ে গেলাম। আমি তো সবজি বাজার করি না, তাই আমার একদমই আইডিয়া নেই। বেগুন কয় 80 টাকা কেজি, হায় রে কপাল, কি খামু আর কি খামু। সজনে ডাঁটা কয় 200 টাকা কেজি। এখানে থাকলে এরপর আমি হার্ট ফেল করব, আমার হার্টবিট 3 ডবল বেড়ে গেছে। হ্যাঁ জানি জানি, এখন অনেকে আবার বলবে বাবা বাবা তুমি কোন দেশে থাকো, তুমি কি জানো না নাকি সবজির দাম এত? না একদমই না, আমি জানি না গো, কারণ আমি তো বাজার হাট করি না, তাই আমি একদমই জানি না। আমি শুধু জানি রান্নায় কোনটা কখন দিতে হয় আর রান্না কিভাবে করতে হয়, এতটুকুই শিক্ষা আমার মধ্যে সীমাবদ্ধ। আর এই সিজনে যতক্ষণ আমের শেষ টিকি পর্যন্ত দেখা যাচ্ছে ততক্ষণ আমার ম্যাঙ্গো লাভার পাপা কিনেই যাবে আর খেয়েই যাবে। যাই হোক, ক্যাপসিকামে এসে সবজি বাজার শেষ হলো। এবার তাহলে চলো বাড়ির দিকে রওনা দিই। মাম্মাম তো ওখানে একা বসে রয়েছে, গেলেই তো আমাকে মনে হচ্ছে ছিঁড়ে খেয়ে নেবে।
চিল্লাক গা, চলো।
কে চিল্লাবে? হ্যাঁ,
মামুর কথা বলি, বাজার করা, কি বাজার করি, এই যে
বড় গেছে।
ক্যাপসিকাম বাজার করে।
আসছে 400 টাকার বাজার তো বাবা করলো। ক্যাপসিকামটা দেখালাম, এটার দাম 18 টাকা, এই 15 টাকা, বেশি দাম না, বেশি না।
এইটা 15 টাকার ক্যাপসিকাম।
যেহেতু দিদিরা ছিল তাই মাম্মাম আজকে আর আমাকে ছিঁড়ে খায়নি। ওই যে দাদানের কাছে হুমড়ি খেয়ে এসছে, জিলাপি কেন আনোনি হাট থেকে। কিন্তু হাটে যে জিলাপি বেচে সে আর আজকে হাটে বসেনি, সে চলে গেছে মেলায়। আর আমাদের এখানে মিষ্টির দোকানে জিলাপি পাওয়া যায় না, তাই জিলাপিটা পরের শুক্রবারই খাবে। এবার তাহলে চলো তোমাদেরকে শাউট আউট পর্বে নিয়ে যাই। সোমদত্তা লিখেছে, আরে আমি একটা বাইট নিতাম তো। ওয়ার্ল্ড অফ দেব লিখেছে, ও লাভলি। গায়ের ছেলে গৌরাঙ্গ লাভ রিয়াক্ট দিয়েছে। অভিজিৎ দত্তা লিখেছে গুড মর্নিং। আর BN14 vlogs লিখেছে, আমারও এই অভ্যাসটা আছে সকালে স্নান করে পুজো দেওয়া। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, জয় শ্রীরাম।